মাঠের মাটি এবার রাস্তাতে। এটি পিচ রাস্তা নাকি মাটির রাস্তা চেনা বড়ই দায়। মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের সিলগ্রাম থেকে পাঁচ গ্রাম যাওয়ার প্রায় পাঁচ কিলোমিটার রাজ্য সড়ক কাদাতে ভর্তি, যার ফলে সমস্যার সম্মুখীন সাধারণ নিত্যযাত্রীরা। শুধুমাত্র সামান্য বৃষ্টি আর তাতেই বেহাল অবস্থা রাস্তায়। এখন চলছে ধান কাটার মৌসুম। মাঠ থেকে ধান চাষিরা ট্রাক্টরে করে ধান নিয়ে যাচ্ছে রাস্তার ওপর দিয়ে এবং সেই ট্রাক্টরে লেগে থাকা কাদা পুরোটাই রাস্তায় পড়ছে। সামান্য বৃষ্টি হলে পুরো রাস্তাটাই ভর্তি হয়ে যাচ্ছে কাদায়। চলা বড়ই দায়। মোটরসাইকেল, সাইকেল নিয়ে খুব সমস্যা পড়েছে সাধারণ নিত্যযাত্রীরা। এই রাস্তায় চলাচলের কারণে বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে এবং সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। কি বলছে পথচলতি মানুষ, শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
অবস্থা, এই অবস্থার জন্য আপনার কেমন লাগছে? আজকে এই বৃষ্টি হয়েছে, সামান্য বৃষ্টিতেই রাস্তার এই নাজেহাল অবস্থা, কি ভাবছেন?
এই এই যে হালকা বৃষ্টি হলে, এই বৃষ্টির মাধ্যমে আপনার রাস্তায় এত মাটি পড়ে আছে যে একটু বৃষ্টি হলেই মোটর সাইকেল, চার চাকা সব কিছু স্লিপ করছে, ঠিকঠাক যেতেই পারছে না। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে, বৃষ্টি থামলে তারপর আস্তে আস্তে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে অল্প আস্তে আস্তে যাচ্ছে, অল্প স্পিডে যাচ্ছে, তবুও স্লিপ করে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এরকম রাস্তার পরিস্থিতি।
আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
চাইছি যে রাস্তা তো ঠিকই আছে, কিন্তু আপনার হচ্ছে এই মাটি কাদার জন্য স্লিপ করছে, মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা যেন ওই মাটিটা যেন না হয়। আপনার যে সমস্ত ট্রাক্টর আসছে বা মাঠ থেকে উঠে আসছে, তারা যদি একটু সেইভাবে পরিষ্কারভাবে আসে, কিন্তু কিছু করার তো নাই।
সচেতন হয়।
রাস্তা ঠিক আছে, কিন্তু আপনার মাটি পড়ে থাকার জন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে।
আপ- আপনার নাম?
আমার নাম টোটন হালদার।